আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ভ্রমণ বিলাসী ইউটিউব থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমার পেজকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় সেতু, অর্থাৎ রূপসা সেতু, এবং সেই সাথে আপনাদের এই রূপসা সেতু সম্পর্কে কিছু তথ্য দেব। এই রূপসা সেতুটি তৈরি করছে জাপানের সহযোগিতায়। এই রূপসা সেতুর দৈর্ঘ্য হচ্ছে আপনার এক পয়েন্ট ষাট কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে ষোলো দশমিক আট মিটার। এটা উদ্বোধন করা হয় উনিশশো সরি দুই হাজার পাঁচ সালের একুশে মে। তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই রূপসা ব্রিজটি উদ্বোধন করেন। এটাকে খানজাহান আলীর মূল নাম হচ্ছে খানজাহান আলী সেতু, কিন্তু এটাকে রূপসা সেতু বলেই বেশি ডাকা হয়। এই রূপসা নদীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙি বায়, রাঙা মেঘ সাঁতরে অন্ধকারে আসিতেছে নিড়ে। সেই রূপসার নদীর যে সৌন্দর্য এখানে আসলে উপভোগ করতে পারবেন। শুক্র শনি অর্থাৎ ছুটির দিনে এখানে প্রচুর লোকজন এই রূপসা ব্রিজ, এই রূপসা নদীর সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে। তাদের ক্লান্তি দূর করার জন্য এখানে ছুটে আসে। আমিও মাঝে মধ্যে আসি এখানে, আমারও খুব ভালো লাগে এই জায়গাটা। আমি প্রায় আসি এবং এখানে বসি, দেখি, ঘুরি। এই রূপসা ব্রিজটাকে বলা হয় হচ্ছে খুলনার প্রবেশদ্বার, অর্থাৎ দক্ষিণ অঞ্চলের সকল জেলার সাথে এই রূপসা ব্রিজের মধ্যে সংযোগ স্থাপন হয় মোংলা ঢাকার সঙ্গে। এই সেতুর বিশেষ অর্থনৈতিক গুরুত্ব আছে। মোংলা বন্দরের সাথে সরাসরি এর সংযোগ স্থাপিত হয়েছে এই রূপসা ব্রিজের মাধ্যমে। আর এই বাম পাশটায় ওই যে দেখা যাচ্ছে দূরে, আর হচ্ছে আপনার ভালো স্পষ্ট হয়তো ক্যামেরা দেখতে দেখা যাচ্ছে না, রূপসার যে নদীর উপরে রেলওয়ে ব্রিজ তৈরি হয়েছে সেটা অলরেডি কমপ্লিট। আর এখানে এই রূপসা ব্রিজের যে সৌন্দর্যটা আসলে অতুলনীয়। দেখেন আজকে আকাশ একটু মেঘ, যার জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না। তারপর অনেক সুন্দর লাগে এই ব্রিজের উপর আসলে। প্রতিদিন এইখানে অনেক লোক আসে, বিশেষ করে শুক্র শনিবারে। এই ব্রিজের আর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, দুই পাশে দুইটি করে অর্থাৎ মোট চারটি এই ব্রিজে ওঠার সিঁড়ি আছে, যাতে সহজে মানুষ ব্রিজের উপর উঠতে পারে। এটা একটা দর্শনীয়, খুলনার একটা বিশেষ দর্শনীয় স্থান। এখানে প্রতিদিন প্রচুর লোক আসে এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য, রূপসা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। এটা আমাদের খুলনার বাগেরহাটের অর্থাৎ আমাদের খুলনা বিভাগের একটা গর্বের বিষয়, যার জন্য আমরা গর্ব করতে পারি এই স্থাপনার জন্য। আপনারা এই আমাদের গর্বের বিষয়টাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই অনুরোধ রইল। তো আমরা প্রায় ব্রিজের শেষাংশে চলে এসেছি। দেখেন এখান থেকে কিন্তু আজকে আকাশটা অনেকটা মেঘ, যার জন্য ভালো করে দেখা যায় না। এই ব্রিজের উপর উঠলে দুই পাশের দৃশ্য মানে অনেক সুন্দর লাগে, অনেক দূর পর্যন্ত দেখা যায়, যার জন্য অনেক ভালো লাগে। মূল সেতু এখানেই শেষ। এটা হচ্ছে সংযোগ সেতু সড়ক। আর এটা চলে গেছে আপনার জিরো পয়েন্ট পর্যন্ত এই রাস্তা। অনেক সুন্দর একটা রাস্তা। এর একটা ভিডিও আপনাদেরকে দেব।